দুই দেশের কর্মকর্তারা জানান, এটি চলমান চুক্তির অংশ। এর আওতায় শুধু জীবিত যুদ্ধবন্দীই নয়, মৃত সেনা সদস্যদের মরদেহ ফিরিয়ে দেওয়া হচ্ছে। Ukraine এর প্রেসিডেন্ট Volodymyr Zelenskyy জানান, অনেক বন্দী দুই বছরেরও বেশি সময় ধরে আটক ছিলেন।
Но я, я, понимаете, я, я
সেন্ট পিটার্সবার্গের আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামে রুশ প্রেসিডেন্ট Vladimir Putin বলেন, রুশ সেনার পা যেখানে পড়ে সেটাই রাশিয়ার। তার মতে, রুশ ও ইউক্রেনীয়রা একই জাতি এবং এই অর্থে পুরো Ukraine রাশিয়ার। এ সময় তিনি জানান, সীমান্ত সুরক্ষায় সুমি অঞ্চলে বাফার জোন তৈরি করছে Russia এবং প্রয়োজন হলে সুমি শহর দখলও সম্ভব। যদিও আন্তর্জাতিকভাবে ক্রিমিয়া ও চারটি ইউক্রেনীয় অঞ্চল দখলের বৈধতা এখনও স্বীকৃতি পায়নি।
рост вэ пэ России составил четыре и одна десятая, четыре и три десятых процента.
Putin আরও বলেন, Russia Ukraine এর আত্মসমর্পণ চায় না, বরং যুদ্ধক্ষেত্রে যে বাস্তবতা সৃষ্টি হয়েছে কিয়েভ তা মেনে নিক। তিনি মনে করেন, Ukraine উনিশশো একানব্বই সালে স্বাধীনতা ঘোষণার সময় নিরপেক্ষ রাষ্ট্র হিসেবে পরিচিত ছিল, আর এখন সেই অবস্থান থেকে সরে গিয়ে পশ্চিমা শক্তির সহায়তায় চলছে সংঘাত।
Мы добиваемся капитуляции со стороны на самом деле. В этом смысле вся Украина наша. Но, но мы исходим, но, но мы исходим из, но исходим из реалий, которые складываются.
এছাড়াও ইরান ও ইসরায়েল সংঘাত, পারমাণবিক স্থাপনা ঘিরে উত্তেজনা এবং বৈশ্বিক অস্থিরতা নিয়েও উদ্বেগ প্রকাশ করেন Putin.
Есть люди, их немало в соседней стране, которые предложили тогдашнему украинскому руководству
তার মতে, বিশ্ব এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে যে কোনো মুহূর্তে বড় ধরনের যুদ্ধ শুরু হতে পারে। এমনকি মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে ইঙ্গিত করে তিনি বলেন, এমনটা চলতে থাকলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুও অসম্ভব নয়।
с большими, с огромными для них потерями, а теперь вынуждена создавать зоны безопасности вдоль.
সাদিয়া তাসনিম, সময় সংবাদ।